আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিসমিল্লাহ বলে ব্লগটা শুরু করছি। আসমা সিম্পল স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আমাদের বুফেতে ডিনার। তো বুফেতে আমরা কী কী খেয়েছি এবং কী কী নিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে হচ্ছে যে হঠাৎ করেই আমাদের একটা ইনভিটেশন এলো যে হচ্ছে যে আপনাদের ভাইয়ের ফ্রেন্ডের একটা হচ্ছে বেবির বার্থডে ছিল। তো ওরা হচ্ছে বার্থডেটা এখানেই করতে যাচ্ছে। ওরা তেমন একটা জাঁকজমকপূর্ণভাবে করবে না, বার্থডেটা জাস্ট আমাদেরকে শুধু ইনভাইট করেছে, ক্লোজ যারা আছে তাদেরকে শুধু ইনভাইট করেছে। তো আমরা হচ্ছে যে এখানে ডিনারের জন্য চলে এলাম। তো মোটামুটি হচ্ছে যে বিকেলের সময়টাতে আমরা আসছি, যেহেতু ওটা এটা শুরু হয় প্রায় আটটা থেকে, সন্ধ্যা আটটা থেকে হচ্ছে রাত দশটা এগারোটা পর্যন্ত। যেহেতু দশটা এগারোটা পর্যন্ত আমরা এখানে থাকতে পারবো না, তার কারণ হলো এগারোটা থেকে আপনাদের ভাইয়ের দোকানটা ক্লোজ করতে হয়, যার জন্য আপনাদের ভাইয়াকে হিসাব ক্লোজ করতে হবে, ওকে যেতে হবে, যার জন্য আমরা হচ্ছে একটু তাড়াতাড়ি চলে আসি। তো আমাদের আগে এসেছে ভাইয়ারা, ওরাও একটু আগে আসতে বলেছিল, তার কারণ হলো সবাই মিলে বসে একটু গল্প গুজব করবে, একটু আড্ডা দেওয়া হবে, আর হচ্ছে মাঝখানে হচ্ছে যে বুফেতে ডিনার করা হবে। যাই হোক, তো আসার পর আমরা গল্প গুজব সেরেই আমি এখানে চলে এলাম হচ্ছে যে ডিনারের জন্য। এখানে কী কী এগুলো হচ্ছে শুশু বিভিন্ন রকমের আছে, এই যে এখানে কয়েক প্রকারের আছে। প্রথমে আপনাকে দেখিয়েছি একটা আইটেমে, আর এখানে হচ্ছে আরও বিভিন্ন আইটেমের রয়েছে। তো আমি এখান থেকে নিলাম যেগুলো আমাদের জন্য হালাল সেগুলো আমাদের খেতে হবে, এখানে বাছাই করে খেতে হবে, সবগুলো নেওয়া যাবে না, কারণ যেগুলো আমাদের জন্য হালাল মুসলমানদের জন্য সেটাই আমাকে নিতে হবে। এখানে মিক্স করা খাবার রয়েছে, যেমন হালালও আছে হারামও আছে, যার জন্য যেটা সে হচ্ছে সেটা বেছে নেবে। তো আমি এখানে নিলাম, এখানে হচ্ছে ফ্রুটসের, তো আমি এখান থেকে দুই একটা নিয়ে নিলাম, যে এখান থেকে দুই একটা নিলাম। অনেক প্রকার রয়েছে, প্রায় এক পাশেই রয়েছে ওদের এই আইটেমটা। এখানে রয়েছে চিপস, এখানে নুডলস, যেগুলো আমি টাচও করবো না, বিরিয়ানি বিরিয়ানি এগুলা আমি এগুলো টাচও করবো না, কারণ হচ্ছে যে এগুলা আমাদের জন্য হালাল না, অনেক কিছু থাকতেও পারে, যার জন্য এখানে টোস্ট রয়েছে, টোস্টও নেওয়াই যেতে পারে। আর এখানে হচ্ছে পিৎজা, পিৎজাটাও হালাল না হতে পারে, যার জন্য হচ্ছে যে অ্যাকচুয়ালি মুসলমানদের জন্য এই প্লেসটা না। তারপর ইনভিটেশন বলে কথা, এই যে এখানে হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন সি ফুড, এখানে হচ্ছে যে বিভিন্ন মিট, ওরা হচ্ছে যে এগুলা হচ্ছে বেকিং করা, যেটা হচ্ছে যে হয়তোবা আমরা বেশি বেকিং করা ছিল না, বেগুনটা টোটালি পুরো কাঁচাই ছিল। তো ওরা হচ্ছে যেগুলো খেতে পছন্দ করে, তো মুসলমানদের জন্য এগুলো না। আমি এখান থেকে কিছু, এই যে এখানে এগ কাটলেট আছে, এখানে হচ্ছে যে হচ্ছে পন, যেটা চিংড়ি, চিংড়ির, আর এখানে হচ্ছে সমোসা, সমোসা তো মেবি হালাল না। তো আমি এখানে আমার খাওয়ার উপযুক্ত আমার কাছে মনে হলো যে কিছুই নেই। যাই হোক, তারপরেও মোটামুটি এখন যেহেতু ইনভিটেশন পেয়েছি, এখন আমার ডিনার করতেই হবে। যাক, আমি এখানে একটু পটেটো দেখেছি, পটেটোটা নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে এগ, এগটা নেওয়া যায়, এগের বাসাটা তো একেবারেই টাচ করা যাবে না, কারণ হচ্ছে এটা ভেজিটেবল। আর এটা হচ্ছে সালাদ, এই সালাদটা নেওয়া যেতে পারে, সালাদটা অনেক টেস্টি ছিল, আমি সালাদটা নিয়েছি।
তারপর এখানে সি ফুডগুলো, আর এখানে হচ্ছে মিষ্টি জাতীয় আইটেমগুলো, এখানে চকলেট চকলেট, তারপর হচ্ছে আইসক্রিমের বিভিন্ন ফ্লেভার আছে। এই যে এখানে হচ্ছে বিভিন্ন ফ্লেভারগুলো, বানানা, তারপরে হচ্ছে যে স্ট্রবেরি, চকলেট, সবগুলো এখানে ফ্লেভার রয়েছে, ম্যাঙ্গো। আর এখানে হচ্ছে কিছু ওটসের, এই ওটসের একটা দই রয়েছে। আর এখানে হচ্ছে কেক, এগুলো হচ্ছে জেলি, জেলিটা নেওয়া যেতে পারে। তারপর হচ্ছে যে এখানে তরমুজ, ফল আইটেমগুলো বেশিরভাগ আমি নিয়েছি, যেগুলো ফ্রুটস। এখানে আনারস রয়েছে, ফ্রুটসগুলো ওপেন করে এখানে কিউবি, এখানে হচ্ছে বিভিন্ন লিচু, যেটা আমাদের দেশে বলে লিচি, এখানে হচ্ছে যে আরও বিভিন্ন আইটেম রয়েছে। তো এই জায়গাটাতে হচ্ছে আরও আইসক্রিমেরগুলো ফ্লেভার রয়েছে। তা মোটামুটি আমি আইসক্রিম থেকেই বেশিরভাগ নিয়েছি। আর হচ্ছে যেগুলো আমার জন্য খাবারের উপযুক্ত, যেগুলো আমার জন্য মনে হয়েছে হালাল, এখানে কেক রয়েছে, এখানে চিপস রয়েছে। যাই হোক, এই জিনিসটা আমাদের জন্য বেটার, আমি বাচ্চাদের জন্য চিপসগুলো নিয়ে নিলাম। এখানে বিভিন্ন কারি রয়েছে, ভেজিটেবল রয়েছে, এগুলো হচ্ছে হালাল না, যেগুলো আমার নেওয়া পসিবল না। যাই হোক, তারপর ইনভিটেশন পেয়েছি, এখন কিছু তো খেতে হবে তাই নিলাম। জানি না আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।